হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরও একটি ভ্লগের মাধ্যমে আপনাদের সামনে চলে আসলাম। আর আজকের ভ্লগের শুরুতে আপনাদের কাছে একটি অনুরোধ, আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি হচ্ছে এখন সুজির পিঠা বানাবো, যার জন্য যা যা লাগবে সেইগুলাই আমি এখানে গুছিয়ে নিয়েছি। তো এখানে আমি প্রথমে একটি বাটিতে গুঁড়া দুধ ঢেলে নিছি, আর তার ভিতরে হচ্ছে একটি ডিম ভেঙে নিচ্ছি। অল্প করেই বানাবো, কারণ অনেক দিন বানানো হয় না, তো এর জন্য প্রথমে একটু প্র্যাকটিসের মতো আর কি করে নিচ্ছি। তো এখানে আমি একটু ঘি দিয়ে নিচ্ছি, এতে করে সুজির পিঠাগুলোর ফ্লেভার খুব ভালো আসে। তো এখানে বেশি দেবো না, অল্প দেবো, কেননা এখন হচ্ছে গরম গরম পড়ছে, তো এর ভিতরে ঘি বেশি যদি পড়ে পেটে তাহলে তো পেটের গরমিল হয়ে যেতে পারে, এর জন্য অল্প পরিমাণে দিয়েছি। আর এখানে আমি চিনির পরিমাণটা অল্প দিচ্ছি, কেননা দুধের ভিতরে আবার চিনি যাবে, তো এর জন্য অল্প পরিমাণের চিনি দিয়ে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। আর এই সুজির পিঠাটা আমার কাছে খুবই ভালো লাগে। আর সারা তেমন একটা খেতে চায় না, কিন্তু বিকালের একটা নাস্তা খাওয়া তো বাচ্চাদের দরকার। তো আমি চেষ্টা করি যে একটু ভিন্ন ভিন্ন করে ওকে নাস্তা দেওয়ার, কেননা রোজ যদি একঘেয়েমি, মানে রোজ যদি এক ধরনের খাবারই ওকে দিই তাহলে ওর একটা খাবারের প্রতি একঘেয়েমি চলে আসবে। এই জন্য আমি চেষ্টা করি একদিন ঝাল একদিন মিষ্টি এরকম হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার জন্য। তো এখানে আমি সুজির পিঠাগুলো দিয়ে নিয়েছি, কিন্তু এখানে পিঠাগুলোর যে শেপগুলো সেগুলো তেমন একটা ভালো আসেনি, টেরা বেঁকা, কোনটা ছোট কোনটা বড় এমন হয়েছে। তো এবার হচ্ছে অনেকদিন পর বানাইছি, যার জন্য বললাম যে একটু দেখে নিচ্ছি কেমন হয়েছে, যাতে একটু মানে সারা খেতে পারে। কিন্তু পিঠাগুলো অনেক ভালো ফুলছে। আর পরবর্তীতে হচ্ছে আমি এর ইটা যেই খামিরটা সেটা আরও ভালো করে বানাবো, যার ফলে ওর আকারটাও ভালো আসবে। তো এখানে দেখুন আমার এই পিঠাগুলো অনেক ভালো ফুলছে আর খেতেও অনেকটা ভালো হয়েছে। তো এখানে হচ্ছে হিজড়ারা আসছিল আমাদের বাসায়। মেহেরাব জন্মের পরে হিজড়াদের কাছে নাচানো হয়নি, তো ওরা আসছিল আমাদের গলির ভিতরে, কিন্তু আসার পরে আমাদেরই বাড়িতে যে বাচ্চা হয়েছে বা কিছু সেটা হচ্ছে তারা জানতো না। তো আশেপাশের মানুষ একটু খোঁচিয়ে দিয়েছে যে এই বাড়িও হচ্ছে বাচ্চা আছে, তো এদের তো নাচানো হয়নি। তো সেই জন্য তারা আসছিল, কিন্তু আমরা মানে বাবু ঘুমানো ছিল আর আমরা ওনাদের কাছে নাচাতে দিইনি। তো হঠাৎ করে মনে আসলো যে ভিডিও তো করা লাগতো আগের থেকে, তো পরে মনে আসছে, তো তখনই অল্প একটু করে নিছি। আর আজকে আজকে কি প্রতিদিনই হচ্ছে সবজিওয়ালা আসে, ইনি বিভিন্ন ধরনের সবজি নিয়ে আসে, তাই আম্মু এখান থেকে ধুন্দল রাখতেছিল। আর এইখানে এই যে আমার এই যে ছোট একজন হইছে, তো ইনি হচ্ছে এই রোদ এই বৃষ্টি এনার মন মেজাজে ওই তেমনই হয়েছে। মানে এখন ভালো খেলা করতেছে, হাসতেছে, কিন্তু একটু পরে এমন পরিমাণের তেজ দেখাবে আর মানে রাগ হয়ে যাবে, তো মানে সামলানো কঠিন হয়ে পড়ে। তো এখন হচ্ছে আমি ওর জুতা খুলে দিচ্ছি। আর ২৪ ঘন্টার মধ্যে আমি একবারই গোসল করার সময় ওর জুতা খুলি। তো জুতা খোলার পর ও যে এত পরিমাণের খুশি হয় আর এত পরিমাণে পা দাবাদাবি করে, দা কি বলবো। কিন্তু এই যে যেই পরবর্তীতে যেই জুতাটা দিছে, পরের জুতাটা, এই জুতাটা হচ্ছে একটু ঝামেলা আছে। কেননা এই যে যেই বেল্ট না, এই যে একটা ফোকা করা আছে পাশে, তো এই যে যেই ফিতাটা, এই ফিতাটা ওই মানে ওই যে যে ছিদ্র করা ওইটার ভিতর থেকে দিয়ে প্রথমে পাটা আটকে দিতে হবে। মানে যেরকম হচ্ছে বেল্টওয়ালা জুতাগুলো পরে না, সেই রকম। তারপরে উপরের বেল্ট দুইটা আটকাতে হবে। তো এটা হচ্ছে খুবই ঝামেলা মনে হয়েছে আমার কাছে, যার জন্য আমি ডাক্তারের কাছে আবার গেছিলাম। তো ডাক্তার বললো এখানে পার মুভমেন্টটা জাস্ট আটকে রাখার জন্য এই জুতাটা ব্যবহার করা হয়েছে, যাতে পাটা একটা নির্দিষ্ট যে সার্কেল থাকে তার ভিতরে ঘোরাতে পারে। তো আমি গেছিলাম, তো বলছে যে কোনো সমস্যা নেই, আপনি বেল্টটা বাইরে থেকে এমনি একটু পরায় দিয়ে এমনি পরাবেন, সমস্যা হবে।